হাই বন্ধুরা, HUNTER BLOGGER চলে এসেছি। আজকে আমরা যেখানে যাওয়া বলছিলাম সেখানে রেডি হয়ে গেছি আমরা, ঠিক আছে? রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। এই দেখো, আমি প্যান্ট, সাদা প্যান্ট, সাদা শু আর কালো কালারের শার্ট পরলাম, দেখতে ভালো লাগে যেন, ইউনিক। চলো আমাদের ভিডিওটা স্টার্ট, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগে ভিডিওটা। আজকে রথযাত্রা, ঠিক আছে? আমরা রথের জন্য আমরা মায়াপুরে যাচ্ছি, মায়াপুরে ব্লগ করতে। তোমরা ব্লগটা দেখো তোমরা, আর আমার চ্যানেলে কেউ নতুন হও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো আমাদের ভিডিও স্টার্ট। আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম, এখন যাবো স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরার পর আমরা সেই জায়গাটায় পৌঁছাবো। চলো বন্ধুরা, আমরা ব্লগ করতে বেরিয়ে গেছি। এটা আমার দাদার ছেলে, আরে দেখ, দেখা দেখা দেখা, আমার দাদার ছেলে, ঠিক আছে? আমরা ব্লগ করতে বেড়াবো, ঠিক আছে? ড্রেস আপটা আমরা এই ড্রেস আপটা পরেছিলাম, আমরা এই ড্রেস আপটা পরে আমার দাদা আমার এই জামাটা দিল, শার্টটা, এইটাই পরে ব্লগ করতে যাবো আমরা। আমরা যাবো মায়াপুর। চলো আমাদের ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। চুল দেখা যায় বন্ধুরা, চুলটা দেখো। এটা ব্যাগ, আমার ব্যাগে তো চার্জার ভরলাম, জলের বোতল লাগবে আমার একটা, এখানে জলের বোতল নিলাম। পকেটে 10 টাকা ছিল, 10 টাকাটা ব্যাগে ভরে নেবো। আমার জায়গা বোতলের রেডি, ঠিক আছে? আমরা শুটা পরবো, পায়ে শুটা পরবো, আমরা বেরিয়ে যাবো। চলো ব্লগ স্টার্ট আমাদের। চলো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, সামনে বহলা মাঠ, 8 নম্বর মহেন্দ্রনগর। বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
ছেলেপেলেকে আনন্দ দিতে।
স্টেশন থেকে কেটে নিলাম ধুবুলিয়ার টিকিট, ঠিক আছে? দেখো বন্ধু, কাশিমবাজার স্টেশন, স্টেশন থেকে উঠবো, দিয়ে ওখানে মায়াপুর যাবো। ঠিক আছে, আমার ব্লগ দেখতে থাকো তোমরাও। ট্রেন থেকে নেমে গেলাম আমরা মায়াপুরে ট্রেন থেকে। এবার আমাদেরকে হেঁটে যেতে হবে বা টুকটুক ধরতে হবে, আমরা সেটাই দেখছি কি ধরা যায় আমাদের, ঠিক আছে? আমরা স্টেশনে আছি, আমরা স্টেশন থেকে হেঁটে যাচ্ছি। দেখি টুকটুক ফুকটুক, সামনে টুকটুক পাবো আমরা, ঠিক আছে? টুকটুকে উঠবো, দিয়ে উঠে সেই জায়গাটায় আমরা বক্তব্যস্থলে যাবো, ঠিক আছে? আমরা ভিডিও স্টার্ট আমাদের, ট্রেন থেকে নেমে গেছি আমি। আমরা বন্ধুরা ধুবুলিয়া মোড়, ঠিক আছে? আমরা পার হচ্ছি। বন্ধুরা আমরা টুকটুক পেয়ে গেলাম, আমরা সেই মস্তক যেখানে যাচ্ছি আমরা, ঠিক আছে, টুকটুক পেয়ে গেছি আমরা, যে টুকটুক করে যাচ্ছি আমাদের 14 কিলোমিটার এখান থেকে মায়াপুর, ঠিক আছে? আমরা সেই 14 কিলোমিটার টুকটুকে সফর করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা ভালো লাগবে তোমাদের। মায়াপুরের রাস্তা আমরা যাচ্ছি, যেদিকে তাকাবা সেদিকে গ্রাম গ্রাম পড়বে, ঠিক আছে? এখান থেকে মায়াপুরের চূড়াটা দেখা যায়, এখান থেকে গ্রাম চারিদিক থেকে দেখো। বন্ধুরা আমাদের ব্লগ আবার স্টার্ট, ঠিক আছে বন্ধুরা?
বন্ধুরা আমরা চলে এসেছি, ঘাড়ে ব্যাগ, পায়ে শু। আমরা বন্ধুরা রেডি ফেডি হয়ে আমরা যে বংশস্থ আমরা যেখানে আদৌ করেছিলাম সেখানে চলে এসেছি, ঠিক আছে। এখান থেকে 4 কিলোমিটার এখান থেকে হেঁটে যেতে হবে। আমরা হাঁটা ধরে নিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা, ঠিক আছে। চলো আমরা যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মেয়ে ছেলে সবাই সাথে দেখা হবে। আমাদের উদ্দেশ্য হলো আমরা রথযাত্রায় এসেছি, সেই রথযাত্রা আমরা দেখতে, ঠিক আছে। আমাদের মেয়ে ছেলে কিছুর ইন্টারেস্ট নেই আমাদের, ঠিক আছে। আমরা রথযাত্রায় দেখতে এসেছি, আমরা প্রথম আসছি আমি এই জায়গায়, ঠিক আছে। আমি সেই ভিডিও করতে এসেছি। চলো আমাদের ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, তোমরা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। সামনে হচ্ছে আমরা সামনের দিকেই আগাচ্ছি। বন্ধুরা আমরা খুব গরম লাগছে, আমার খুব গিলটি ফিল হচ্ছে। 3:30 বাজতে, খাওয়া দাওয়া করে নি, কিছু হোটেলে কিছু খেতে হবে এখন, ঠিক আছে, নাহলে পেটে ডন মারছে, ঠিক আছে। আমরা চলে এসেছি যেখানে আসার আমরা
বন্ধুরা আমরা ব্যারিকেডটা পার করলাম, আমাদের রথ দেখা যাচ্ছে, রথের কাছে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
চলে এসেছি বন্ধুরা আমরা।
আর খুব খুব ভালো লাগছে এসে, আমার প্রথম আসছি এই জায়গায়।
রাধে রাধে। সব লোকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। বন্ধুরা যে রথে এসেছি সে রথটা বেরিয়ে গেছে, ঠিক আছে। আমার ভিডিও দেখতে থাকো, রথটা বেরিয়ে গেছে। আমরা সে মন্দিরে চলে এসেছি, দেখো মন্দিরটা, আর দেখো রথ বেরিয়ে গেছে, দেখো রথটা। আমরা যে জায়গাটা আসবো বলেছিলাম সে জায়গায় চলে এসেছে রথ।
ভ্যানে করে সবাইকে জল দিচ্ছে, জল খাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ জল, তারপরে কোল্ড ড্রিঙ্কস এসব দিচ্ছে, খাচ্ছে সবাই, পায়েস লুচি সবাইকে দিচ্ছে। বন্ধুরা ঝুট ঝামেলা না হয় তাই জন্য পুলিশের পজিশন সবসময় দেখা হয়, পুলিশের গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে ঝামেলা হয় বলে। আর এখানে সব অনেক লোক আছে গায়ে মানে নাচতে নাচতে মেয়েদের গায়ে ঢলে পড়ে, তাদেরকে সাবধান করার জন্য পুলিশের গাইড। তোমাদের দেখো রথ দেখাচ্ছি, আমরা তো রথ দেখালাম না, দেখো রথটা দেখাচ্ছে, অনেক লোক আছে। দেখো বন্ধুরা, দেখো রথটা, পেয়ারা, তারপরে বাদাম ফাদাম কি পেয়ারা, তারপর কলা ভুট্টা দিয়ে সাজিয়েছে ঠাকুরটাকে। দেখো সব ব্যারিকেড, দেখো অনেক লোকজন সব রথের দড়ি ধরার জন্য কত লোকজন। আমরা তার জন্য ঘুরতে এসে দেখি কত সুন্দর লাগছে জায়গাটা। তোমরা নতুন কেউ ঘুরতে আসতে।
বন্ধুরা, আমরা রথের সাথে আছি, দেখতে তো অনেকজনা দেখছে আমাকে, ঠিক আছে। আমরা রথযাত্রায় এসেছি, আমরা ঘুরতে, আমরা ব্লগ করতে এসেছি। দেখো অনেক মানুষ এখানে, ঠিক আছে। আমরা এখানে এসেছি, ঠিক আছে, আমরা ঘুরতে এসেছিলাম, আমরা রথযাত্রা দেখেছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, দেখো অনেক লোকজন, দেখো সকালে আমরা আনন্দ করে
আস্তে, মিউজিক আস্তে, মিউজিক আস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সুবীর।
বন্ধুরা, আমরা ব্লগ করতে করতে বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। আমরা বৃষ্টিতে কি করবো, আমরা অন্য জায়গায় কোনো জায়গায় দাঁড়াতে হবে, ঠিক আছে। ব্লগ করতে করতে বৃষ্টি চলে এসেছে, রাধে রাধে। বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। আমাদের ব্লগটা এখানে স্টার্ট হয়ে অফ হয়ে যাবে, ঠিক আছে। আমরা কিছুক্ষণ আগে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করবো আমরাও। জয় শ্রীরাম, হর হর মহাদেব। বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে, আমার ব্লগ বন্ধ হবে। আমার ফোনটা অর্ডার করবো না, আমার দাদার ফোনটা অর্ডার করবো, ঠিক আছে। ব্লগটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আমরা কি বলবো বন্ধুরা, খুব ভিজে গেছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখনো বৃষ্টি হচ্ছে, আমরা ব্লগ করতে ব্লগ ভাষা হলো। দেখো দেখো বন্ধুরা, আমরা ভিজে গেছি, ঠিক আছে। ব্লগ করতে এসে আমার মেয়েগুলো হাসছিল আমাকে দেখে, গিলটি বিল কিছু লোকে অনেক কিছুই বলবে, ঠিক আছে। আমরা মায়াপুরে এসেছি, ঠিক আছে, রথযাত্রা দেখতে। বিরাট বৃষ্টি পড়ছে এখানে।
অনেক দূর রথ চলে গেছে, ঠিক আছে, আমরা রথের কাছে যাচ্ছি আমরা। আর তোমরা দেখো বৃষ্টিতে ভিজে গেছি আমি, গোটা প্যান্ট জামা সব ভিজে গেছে, কি বলবো, ব্লগ করতে এসে পুরো ভিজে গেলাম আমি। তোমাদের জন্য ভিডিওতে ব্লগ করছি আবার বহুদিন ধরে।
দেখতেই পাচ্ছেন সবাই এখানে গ্রহণ করছে এই প্রসাদ। তারপরে সবাই হেঁটে হেঁটে যে মায়াপুরের
ভাইয়া বন্ধুরা, ঠাকুরের প্রসাদ, ঠিক আছে, আমরা নিয়ে নিয়েছি পায়েস, খেয়ে নিলাম পায়েস, ঠিক আছে। আর ওখান থেকে জল খেয়ে নিলাম আমি, খুব জল পিপাসা পেয়েছিলো আমার, খিচুড়ি খেয়েছিলাম প্রসাদ, ঠিক আছে, তাই পায়েসটা নিয়ে নিলাম, তো পায়েসটা খাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো মেঘের অবস্থা খুবই খারাপ এখানে, ঠিক আছে, মানে খুব বৃষ্টি বাদল, মানে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ সব রাস্তাঘাট সব জলে ময়ময়, ঠিক আছে। আমরা তাও যাচ্ছি তার পাশে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা তোমরা। এটা কৃষ্ণ মন্দির আর একটা, অনেক লোকজন এসছে, ঠিক আছে, বহু দূর দূর থেকে, বহু দূর দূর থেকে বহুত লোক এসছে এখানে। আর এখানে প্রচুর ভিড় হয়, ঠিক আছে। এই রাস্তায় যেহেতু রথের জন্য বিরাট ভিড় হয় এখানে, দেখতেই পাচ্ছ লোকজন। বন্ধুরা প্রসাদ দিচ্ছে, আমরা প্রসাদটা আমরাও নেবো, ঠিক আছে। এই তো প্রসাদ দিয়ে দিল, সবাইকে প্রসাদ দিচ্ছে। নারকেল কুড়ানো প্রসাদ। দেখো বৃষ্টিতে সব রাস্তাঘাট দেখো ওখানে সব ভিজে গেছে, ঠিক আছে। ফায়ার, সামনে ফায়ার গাড়ি। রাধাকৃষ্ণ আশ্রম এটা, রাধাকৃষ্ণ আশ্রম এটা। এ ভাই রুমাল পড়ে গেল।
দেখো বৃষ্টির জলে সব ভিজে গেছে।
সবাই দুহাত তুলে বলুন, জগন্নাথ স্বামী কি। আরে ভাই জোরে বলুন, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি। মাতাজিকে সব পড়ে যাবে, এখান থেকে প্রসাদ দেওয়া।
দেখো।
Shambhu Shambhu Shambhu. Shambhu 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 Shiva Shambhu Shiva Shambhu Shiva Shambhu Bhole Bhole Shiva Shambhu Bhole Bhole Shiva Shambhu Shambhu Shiva Shambhu Shiva Shambhu Shiva Shambhu Bhole Bhole Shiva Shambhu Bhole Bhole Shiva Shambhu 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 Bhole Shambhu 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 Bholenath Shambhu He Shiva Shambhu. Music sound down. He Shiva Shambhu He Bholenath Bhole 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 Shiva Shambhu Bhole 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 Shiva Shambhu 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 Bhole Bhole Shambhu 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 Jai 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 Shiva Shambhu Jai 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 Shiva Shambhu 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 Bhole Bhole Shambhu Shiva Shambhu Shiva Shambhu Bhole Bhole Shambhu He Shiva Shambhu.
হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ব্যঞ্জন বাজাও, ব্যঞ্জন। হরে রাম হরে রাম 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 হরে হরে। বাজাও বাজাও, ব্যঞ্জন বাজাও।
বন্ধুরা, আমরা যেখানে আসবো বলেছিলাম সেখানে চলে এসেছি। মন্দিরটা নীল কালারের যে চূড়াটা, সেখানে আমরা যাবো বলেছিলাম, সেখানে চলে এসেছি বন্ধুরা আমরা, ঠিক আছে। সেই জায়গাতে মন্দিরে যাচ্ছি, তোমরা ভিডিও দেখতে থাকো।
চ ওই দিক দিয়ে বেরিয়ে যাই।
আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি এখন, ঠিক আছে বন্ধুরা।
ট্রেনে যাবি না বাসে যাবি?
আমরা ট্রেনে এসেছিলাম, ঠিক আছে। আমার দাদা বলছে ট্রেনে যাবি না বাসে যাবি, আমি বললাম ট্রেনে যাবো, ট্রেনের জার্নি কম হবে, বাসে গেলে বেশি জার্নি হয়ে যাবে আর ট্রেনে গেলে কম জার্নি হবে, ঠিক আছে। আমরা বসে যাবো ট্রেনে, ঠিক আছে। তাহলে আমরা মন্দিরে চলে এসেছি, আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি, আমরা মন্দিরে ঢুকছি, দেখতেই পারো অনেক কোটি কোটি লোক। আমরা সামনে চলে এসেছি, মন্দিরের সামনে ভিতরে ঢুকছি আমরা, দেখতে পারো আমরা মন্দিরের ভিতরে ঢুকছি আমরাও। বন্ধুরা দেখো জল, দেখো সবাই লোকে জল পেরিয়ে আসছে। আমার বুট খুলতে হবে, না হলে না জল পেরিয়ে গেলে যাওয়া হয়ে যাবে না, ঠিক আছে। আমি বুট খুলতে হবে আসছে, এ দেখো বুট পরে আছি আমি, ঠিক আছে। বুটটা খুলতে হবে, নাহলে বুট ফুট সব ফ্র্যাকচার হয়ে যাবে বুটেরও। দেখো খালি পায়ে হয়ে গেলাম, ঠিক আছে। তো বুট হাতে নিলাম, এই আমরা জল, আমরা সমুদ্র পার করছি এবার, দেখতে পাচ্ছ তো সমুদ্র, এটা অনেকটা জল, একটু ভিজে যাচ্ছে, আমার জুতোটাও ফ্র্যাকচার হয়ে যেত, তাই আমরা জুতো ঠিক। এটা কি, এটা দেখতেই পাচ্ছ না ট্রেন, এ ঢুকলেই গান মারা বিষ্ণুপ্রিয়া। মন্দিরের কাজ চলছে এখন, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা মায়াপুর চলে এসেছি, পুরো ঢুকে গেছি মন্দিরটায়, দেখতেই পাচ্ছ তোমরাও। আমরা মায়াপুরে ঢুকে গেছি মন্দিরে, প্রবেশ করলাম এক্ষুনি মন্দিরে প্রবেশ করলাম মায়াপুরের মন্দিরে। আসছে বন্ধুরা আমাদের ব্লগ টাটা সিও, আমরা ব্লগ আমাদের শেষ হয়ে গেল। আর আমরা মন্দিরের সামনে মানে দেখো ওটাই যে মন্দিরটা কাছে এসেছিলাম, ওটাই মন্দিরটা, ঠিক আছে। আমাদের ব্লগ শেষ, বাই, টাটা সি। আবার নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, নতুন কোনো কিছুতে। টাটা সিও, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, আবার কোনো ব্লগে আসবো আমি, তোমার ভিডিও দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো বন্ধুরা। চলো টাটা বাই।